এই যে এসিটা দেখতে পাচ্ছেন, কি কোম্পানি সেটা দেখতে পাচ্ছেন। এই এসিটা কাস্টমার বললো 3 বছর ধরে কোনো রকম কোনো সার্ভিস হয়নি। সো দেখুন এর ভিতর কীরকম নোংরা জমেছে। আমি সবসময় সাজেস্ট করি বছরে দুটো বা অন্তত পক্ষে একটা সার্ভিস করতেই এসিতে। সো দেখুন 3 বছর ধরে বলে কোনো সার্ভিস করেনি, প্রচুর নোংরা জমেছে এসিটায়। কী কোম্পানি সেটা দেখেছেন। আর এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আমার ফোনে চার্জ সেরকম ছিল না, যার জন্য আদার্স একটা ফোন নিয়ে দেখাতে হচ্ছে। এই যে আউটডোরটা দেখুন, আউটডোরে প্রচুর নোংরা পড়েছে, সবই ক্লিন করে দেওয়া হবে, একদম জেট পাম্প দিয়ে একদম ক্লিন করে দেওয়া হবে। আর জায়গাটা একদম শর্ট ছিল, মানে একটুখানি রিস্কি জায়গা ছিল, যার জন্য সেভাবে দেখাতে পারলাম না। আর এই যে ফিল্টার দুটোর অবস্থা দেখুন, আর ভেতরে কয়েলের পুরো কাদা হয়ে গেছে। কিছু কিছু জায়গা পরিষ্কার একটু আধটু আছে, কিন্তু ওইটুকু জায়গা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু ওই জায়গাগুলোতেও নোংরা আছে ভেতরের দিকে। যাই হোক, আমি এই খুলে ফেলছি, ফ্লিপারটা খুলে ফেললাম, এবার কভারটা খুলে দিচ্ছি। খুলে তারপরে এবার ইয়ে পরিয়ে দেবো। এই যে কভারের উপরে নোংরা দেখতে পাচ্ছেন, কভারের ভেতরে 3 বছর সার্ভিস হয়নি, অবশ্যই এরকম তো হবেই, এটা তাও কমই হয়েছে ধরতে গেলে 3 বছরে। আর এই যে কোনো রকম লাগিয়ে গেছে এই কোম্পানির ইনস্টলার, এই যে পুরো একদম খাপে খাপ লাগেনি। আমি ওনাকে বলেছি যে এটা ঠিক করে ইনস্টল করিয়ে নেবেন পরে বলে, কারণ ইনস্টল করতেও তো ওনার খরচা হবে, তার জন্য উনি বললো ঠিক আছে পরে একদিন রিইনস্টল করিয়ে নেবে। কোনো রকম বসিয়ে দিয়ে গেছে, এতদিন পড়ে যায়নি, ওনার কপাল ভালো। আমি একটু আটকে দিয়েছি, এই যে এই জায়গাটা একটু আটকে দিলাম যাতে কোনোভাবে যাতে মেশিনটা না পড়ে যায়, এরকম ছিল পুরো, আর আমি ওরকম একটু আটকে দিয়েছি। যাই হোক, আমি কভারটা পরিয়ে সার্ভিস করছি। ওনাকে বলেছি যে অন্তত পক্ষে ওটা কিছুদিনের মধ্যে রিইনস্টল করিয়ে নিতে, নাহলে খুব রিস্ক হয়ে যাবে। এবার উনি বললো করাবে, এবার জানি না উনি কী করাবেন। এই যে পরিষ্কার করছি, ফ্লিপার না ব্লোয়ার পরিষ্কার করে দিচ্ছি, কুলিং কয়েল পরিষ্কার করছি, এই যে জেট পাম্প মারছি, জেট পাম্পে যতটা জল আটকানো যায় আটকানোর চেষ্টা করি, তবুও একটু একটু হয়তো পড়ে যায়, সেটা তার জন্য নিচে প্লাস্টিক দিয়ে রাখি আমি। আর এই যে কভারগুলো ধুয়ে ফেলছি, কভারে যা নোংরা আছে এই যে পুরো ক্লিন দেখতে পাচ্ছেন, একদম নিট অ্যান্ড ক্লিন করে দিচ্ছি যতটা সম্ভব আমার দ্বারা, সবভাবে চেষ্টা করি পুরো পরিষ্কার করে দেওয়ার। এই যে আরেকটা কভার, এটা হলো ফ্রন্ট কভারটা, যে কভারটা সবসময় দেখা যায়। আর এই যে আউটডোরে চলে এসেছি, আউটডোর পরিষ্কার করে দিচ্ছি। এই আউটডোর দেখতেই পাচ্ছেন কতটা একটুখানি চাপা জায়গা হয়ে গেছে আউটডোরটা, যার জন্য একটু পরিষ্কার করতেও একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, করতে তো হবে, পরিষ্কার না করলে তো এসিটাও চলবে না, এসিটা খারাপ হয়ে যাবে। আমি বারবার বলি এসি খারাপ হয়ে যাবে সার্ভিস না করলে, অন্তত পক্ষে একটা করবেনই। আর এই যে আমি খুলে ফেলছি, এবার খুললার পর দেখতে পারবেন একদম ঝকঝক করছে বা চকচক করছে, একদম নতুনের মতো হয়ে যাবে। এই যে আমি খুলিনি, আমি ভিডিওটা ধরলাম যাতে এটা আমার ভাই খুলে দিচ্ছে। এই যে দেখুন, এই যে পুরো একদম পরিষ্কার করে দিয়েছি, একদম পুরো নতুনের মতো হয়ে গেছে, যেরকম নতুন Ac এনেছিল সেরকম। আর এই যে ফিল্টার, এই ফিল্টার না ব্লোয়ার দেখুন পুরো চকচক করছে, যেরকম কালার থাকে সেই কালারই দেখা যাচ্ছে। কোনো রকম কোনো কাদা বা মাটি বা ধুলো কোনো রকম কিছু নেই। এই যে ফাইনালি আমি কভারগুলো লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দেওয়ার পর চালিয়ে দিয়েছি, এখন পুরো চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি ব্লোয়ারটা আরেকবার দেখিয়ে দিই, তখন লাইট একটু কম ছিল যার জন্য দেখতে পাননি হয়তো। এই যে পুরো একদম চকচক করছে, আর এই যে আউটডোরও চকচক করছে। যতটা পেরেছি পরিষ্কার করে দিয়েছি, একদম নতুনের মতো করার চেষ্টা করেছি। এই যে পুরো কয়েল ফয়েল সব ধুয়ে দিয়েছি, এই যে সামনে দিয়ে ধুয়ে দিয়েছি, সামনেটাও দেখিয়ে দিচ্ছি। একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, একটু রাত হয়ে গেছিলো, বিকেল বিকেল গেছিলাম ওনার বাড়িতে, যেহেতু কাজ ছিল সেদিনকে, ওই জন্য ওনার বাড়িতে ওনার একটু আর্জেন্ট।